মহিপুর সামুদ্রিক বন্দর, মহিপুর কলাপাড়া পটুয়াখালী থেকে সবাইকে শুভেচ্ছা। আমি এখন অবস্থান করছি মহিপুর সামুদ্রিক বন্দরে। সমুদ্র দেখেন ইলিশ, সমুদ্র থেকে মাছের ট্রলারগুলো এখানে এসে এই মহিপুর বন্দরে তারা বিক্রি করে থাকে। বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ দেখতে পাচ্ছেন। এখানে প্রচুর ইলিশ ধরা পড়েছে। পাশাপাশি রূপচাঁদা, ছুরি, লইট্টা, ফাইসা, বিভিন্ন ধরনের পদ্মা মাছ। এটা হলো দেখেন এখানে ইলিশের স্তূপ। মাছগুলো এখানে ডাক হচ্ছে, বাইরে বিভিন্ন জায়গা থেকে এসেছে। তারপরে এখানে কিনে নিয়ে তারা বরফ করে ককশিটের মাধ্যমে দেশের বিভিন্ন স্থানে তারা পাঠিয়ে থাকে। বিভিন্ন জাতের এখানে দেখেন একটি বড় মাছ, এইটাও সমুদ্র থেকে ধরা হয়েছে, সামুদ্রিক মাছ। এখন এখানে ডাক হচ্ছে এই মাছটা। এখানে এরকম অনেক মাছ এখানে দেখা যায়। এখানে আজকে এই বাজারে প্রচুর মাছ ধরা পড়েছে এবং বিভিন্ন জায়গা থেকে বাইরেরা এখানে এসে তারা দাম করছে। লইটা মাছ, লইটা মাছ দেখতে পাচ্ছেন এবং এখানে আপনারা বাজার দেখতে পাচ্ছেন, মানুষ এসেছে এখানে মাছ ক্রয় করার জন্য, প্রচুর ভিড়। এখানে দেখেন মাছ, সামুদ্রিক মাছ এবং মাছ কেনার পর এভাবে ককশিটে করে বরফ করে তারা নিয়ে যায়। এটা হলো রূপচাঁদা মাছ, রূপচাঁদা মাছ দেখতে পাচ্ছেন, বিভিন্ন সামুদ্রিক মাছ, ছুরি মাছ, বিভিন্ন জাতের সামুদ্রিক মাছ এখানে আপনারা দেখছেন। তাহলে আজকে আমি কৃষিবিদ বশির আহমেদ মহিপুর বন্দর থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।